দক্ষিণ-পূর্ব বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে পরিণত হতে যাচ্ছে ঘূর্ণিঝড়ে। রোববার সকাল দশটার দিকে দেওয়া আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ঘূর্ণিঝড়টি বাংলাদেশের বন্দরগুলো থেকে কত দূরত্বে আছে। আবহাওয়ার বার্তায় বলা হয়েছে, গভীর নিম্নচাপটি আজ অর্থাৎ ছাব্বিশ অক্টোবর সকাল ছটায় চট্টগ্রাম সমুদ্রবন্দর থেকে এক হাজার তিনশো চল্লিশ কিলোমিটার, কক্সবাজার সমুদ্রবন্দর থেকে এক হাজার দুইশো সত্তর, মোংলা সমুদ্রবন্দর থেকে এক হাজার তিনশো কিলোমিটার এবং পায়রা সমুদ্রবন্দর থেকে এক হাজার দুশো পঁয়ষট্টি কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। এটি আরও উত্তর পশ্চিম দিকে এগিয়ে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। ঘূর্ণিঝড়টির নাম রাখা হয়েছে মোন্থা। বিশ্ব আবহাওয়া সংস্থায় এ নামটি প্রস্তাব করেছে থাইল্যান্ড। থাই ভাষায় এর অর্থ সুন্দর বা সুভাষিত ফুল। আবহাওয়া অফিস চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্রবন্দরকে এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলেছে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে থাকা সব ধরনের মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি চলতে বলা হয়েছে। আবহাওয়ার অধিদপ্তরের বরাত দিয়ে প্রথম আলোর খবরে বলা হয়েছে, গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ের রূপ নেবে এটা নিশ্চিত। তবে এর সম্ভাব্য আঘাতস্থল হতে পারে ভারতের উড়িষ্যা বা অন্ধ্রপ্রদেশের উপকূল। সাতাশ অক্টোবর সোমবার এটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, আর পরদিন অর্থাৎ আঠাশ অক্টোবর মঙ্গলবার এটি প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে ভারতের উড়িষ্যা ও তামিলনাড়ু উপকূলে আঘাত হানতে পারে। বাংলাদেশে এই ঘূর্ণিঝড়ের প্রভাব কতটুকু পড়তে পারে এই প্রশ্নের জবাবে বজলুর রশিদ বলেন, এটি নির্ভর করছে ঘূর্ণিঝড়টি আঘাত হানার পর সমতলে উঠে এলে এটা কতটুকু শক্তিশালী থাকে তার উপর। এটি স্থলভাগে উঠে আসার পর দুর্বল হয়ে ভারতের বিহার ও পশ্চিমবঙ্গে হয়ে বাংলাদেশের দিকে আসতে পারে, আর এর প্রভাবে আগামী বুধবার থেকে বাংলাদেশের বিভিন্ন অংশে বৃষ্টি হতে পারে। আবহাওয়াবিদ বজলুর রশিদ আরও জানান, দেশের উত্তরাঞ্চলের রাজশাহী, রংপুর বিভাগ এবং দক্ষিণের খুলনা বিভাগের বিভিন্ন স্থানে এই বৃষ্টি হতে পারে চলতি মাসের শেষ দিন পর্যন্ত। রাজধানী ঢাকা ও পার্শ্ববর্তী অঞ্চলেও বৃষ্টি হতে পারে। ভারতের আবহাওয়া অধিদপ্তরের দেওয়া বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অন্ধ্রপ্রদেশের উপকূলে মচিলিপত্তম ও কালিঙ্গাপত্তমের মধ্যবর্তী এলাকা ও কাকিনাড়ার আশপাশ দিয়ে প্রবল ঘূর্ণিঝড় হিসেবে আঘাত হানতে পারে। এ সময় বাতাসের সর্বোচ্চ স্থায়ী বেগ ঘণ্টায় নব্বই থেকে একশো কিলোমিটার এবং দমকা বা ঝোড়ো হাওয়ার বেগ ঘণ্টায় একশো দশ কিলোমিটার পর্যন্ত হতে পারে।